বিভিন্ন উৎসব আনুষ্ঠানিকতায় ভরপুর ছিল যেন অনুষ্ঠান স্থল। বেনাপোলে বৌদ্ধদের শ্রেষ্ঠতম ধর্মীয় উৎসব দানোত্তম কঠিন চিবুক দানোৎসব দুই হাজার চব্বিশ অনুষ্ঠিত হয়েছে। এসব বিষয়ে বিস্তারিত দেখুন ভয়েস অফ ক্যালকাটায়। চলুন আলোকচিত্র দেখে আসি, শুনে আসি বিস্তারিত। সম্ভব দেশ বিদেশের সব খবর জানতে, দেখতে, শুনতে, শিক্ষা, স্বাস্থ্য, যোগাযোগ, ভ্রমণ, বাণিজ্য ও বিনোদন সহ বিভিন্ন বিষয়ে সবার আগে সব প্রতিবেদনটি দেখুন ভয়েস অফ ক্যালকাটায়। সম্যক সমৃদ্ধের প্রশংসিত বৌদ্ধদের শ্রেষ্ঠতম ধর্মীয় উৎসব দানোত্তম কঠিন চিবুক দানোৎসব দুই হাজার চব্বিশ বেনাপোলে শুক্রবার সকালে অনুষ্ঠিত হয়েছে। বৌদ্ধদের অনুসারীদের র্যালির মধ্য দিয়ে শুরু হয় দান উৎসবের বিভিন্ন আনুষ্ঠানিকতা। এ সময় দান এ সময় বিভিন্ন ধরনের ধরনের ব্যানার, প্লেকার্ড, ফেস্টুন, পতাকা নিয়ে বৌদ্ধ বিহার এলাকা পরিদক্ষিণ করেন বৌদ্ধ ধর্মাবলম্বীরা। এ সময় ঢাকা, চিটাগাং সহ বিভিন্ন এলাকা থেকে আসা পুণ্যার্থীরা অংশগ্রহণ করেন র্যালিতে। অনুষ্ঠানে আমন্ত্রিত অতিথিদেরকে ফুল, ক্রেস্ট এবং উপহার সামগ্রী দিয়ে বরণ করে নেওয়া হয়। এ সময় অনুষ্ঠান ছিল যেন প্রাণ চাঞ্চল্য। তৃতীয়বারের মতো ধর্মীয় উৎসবের মধ্য দিয়ে উদ্বোধন করেন ভদন্তশীল রক্ষিত ভিক্ষু অধ্যক্ষ স্বপন বড়ুয়া চৌধুরী বৌদ্ধবিহার বেনাপোল। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন বদন্দ্র বোধিপ্রিয় মহাস্থবির, আবাসিক প্রধান বোধিজ্ঞান ভবন কেন্দ্র, বৌদ্ধবিহার আশুলিয়া, ঢাকা। অনুষ্ঠানে মুখ্য আলোচক হিসাবে উপস্থিত ছিলেন ভদন্দ্র ধর্মনন্দ্র মহাস্থবির অধ্যক্ষ ত্রিশ্রী বেনুবন বেনুবন বিহার আনোয়ারা, চট্টগ্রাম। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন শার্শা উপজেলা নির্বাহী অফিসার ডক্টর কাজী নাজির হাসান।
সব ধরনের সুযোগ সুবিধা তারা পান, সব ধরনের নাগরিক সুবিধা পান। এছাড়া আপনাদের যারা তীর্থযাত্রী হিসেবে আপনারা বর্ডার ক্রস করবেন, আপনারা আবার ফিরে আসবেন, তখনও যাতে আপনাদের কোনো ধরনের সমস্যা না হয়, আপনারা অত্যন্ত সুন্দরভাবে সুশৃঙ্খলভাবে নিরাপত্তার সহিত যাতে আপনারা নিজ নিজ বাড়িতে ফিরতে পারেন, সেটাও আমাদের চেষ্টা থাকবে।
এছাড়া বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন পোর্ট থানার ওসি রাসেল মিয়া এবং Benapole checkpost immigration O C Imtiaz Ahsanul Kader Bhuiyan, সাংবাদিক বকুল মাহবুব, সাধারণ সম্পাদক বেনাপোল প্রেস ক্লাব। এছাড়াও বৌদ্ধ সদস্য তপন কুমার বড়ুয়া, দীপেন বড়ুয়া এবং লাবণী লাবণী বড়ুয়া ও অসীম চৌধুরী এ সময় বক্তব্য রাখেন। ধর্মীয় আচার অনুষ্ঠান শেষে বেনাপোল ইমিগ্রেশন দিয়ে তীর্থযাত্রী হিসাবে ভারতে গমন করেন দেশের বিভিন্ন স্থান থেকে আসা বৌদ্ধরা। বৌদ্ধ বৌদ্ধ বিহারের বেনাপোল বৌদ্ধ বিহারের সেবা পেয়ে খুশি আগত যাত্রীরা। কি বলছেন তারা, শুনবো তাদের কথা।
প্রথমবারের মতো এখানে এসে আমার এত বেশি ভালো লাগতেছে যে আসলে আমি কোনো সময় এদিকে আসিনি, এই প্রথম আসছি। তো এসে আমি আশ্চর্য হয়ে গেছি যে এই এমন একটা জায়গায় অনেক কষ্টকর একটা বৌদ্ধ মন্দির করা। স্বপন বড়ুয়া চৌধুরীকে আমি অসম্ভব ধন্যবাদ এবং।
সে আমাদের ভালো লাগছে, খুশি লাগছে, শান্তি লাগছে।
ভালো ভালো ভালো।
দুই হাজার বাইশ সালে বেনাপোলে ব্যক্তি উদ্যোগে বিশিষ্ট শিল্পপতি স্বপন বড়ুয়া চৌধুরী নিজ নামে বেনাপোলে বৌদ্ধ বিহার প্রতিষ্ঠা করেন। নিজের জমি নিজে ঘর করেই এই বৌদ্ধ বিহার প্রতিষ্ঠাতা করেন তিনি। সব ধরনের মানুষের বিশ্রাম, থাকা খাওয়া সহ বিভিন্ন ধরনের সেবা দিয়ে থাকেন এই বৌদ্ধ বিহার থেকে। এই বৌদ্ধ বিহার থেকেও বিভিন্ন ধরনের ধর্ম, জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সব ধরনের মানুষের সেবা দেওয়া হয় বলে জানান স্বপন বড়ুয়া চৌধুরী। প্রতিষ্ঠাতা, বৌদ্ধ বিহারের প্রতিষ্ঠাতা স্বপন বড়ুয়া চৌধুরী এসব কথা বলেন।
মূলত এই বৌদ্ধ বিহারটি করা হয়েছে, আপনারা জানেন যে বেনাপোলে কোনো বৌদ্ধ ধর্মাবলম্বী বসবাস করেন না। কিছু সংখ্যক লোক যশোর, খুলনা বা অন্যান্য জায়গা আছে, দুশো চব্বিশ জনের মতো যশোরে বৌদ্ধ ধর্মাবলম্বী বসবাস করেন। তো প্রতি বছর চিকিৎসার ব্যাপারে এবং আমাদের বৌদ্ধদের তীর্থযাত্রীদের যারা ভারতের বুদ্ধগয়া সহ কুশীনগর অন্যান্য জায়গায় তারা ভ্রমণ করতে যান, বেনাপোলে এসে তারা খুবই কষ্ট পায়। ভোর তিনটা চারটার সময় গাড়ি আসে চিটাগাং থেকে, অনেক কষ্ট করে। তারা বসার জায়গা থাকে না, একটু বাথরুমে যাওয়ার জায়গা থাকে না। অনেক অনেক সময় শীতের সময়, বৃষ্টির সময় তারা খুব কষ্টের মধ্যে এখানে থাকতে হয়। সেজন্য আমার অনেক দিনের একটা স্বপ্ন ছিল যে এই তীর্থযাত্রী সহ রোগীদেরকে একটু সহযোগিতা করার জন্য আমি এখানে একটা বৌদ্ধ বিহার করেছি।
দক্ষিণবঙ্গের প্রথম বৌদ্ধ বিহার এটি বলে জানান তিনি। বেনাপোলে তিন বছর যাবৎ অনুষ্ঠিত হচ্ছে এই বৌদ্ধদের বিভিন্ন আচার অনুষ্ঠান। উপজেলা নির্বাহী অফিসার বলেন, সব ধরনের মানুষের সেবা দিতে সচেষ্ট প্রশাসন। এখানে বৌদ্ধদের সব ধরনের সেবা অব্যাহত থাকবে বলে জানান তিনি।
ধর্মীয় উৎসব দান উত্তম, অর্থাৎ দানের মধ্যে সবচেয়ে উত্তম দান যেটা বৌদ্ধ ধর্মে বলা হয়ে থাকে সেটা হলো এই কঠিন চীবর দান। এই অনুষ্ঠানটির মাধ্যমে আমাদের যারা বৌদ্ধ ভিক্ষু রয়েছেন, অর্থাৎ বৌদ্ধ ভিক্ষু আপনাদের বৌদ্ধ ধর্মের যারা সবচেয়ে ধর্মীয় গুরু রয়েছেন তাদের প্রতি শ্রদ্ধা এবং সম্মান প্রদর্শন করে থাকেন বৌদ্ধ ধর্মাবলম্বীরা। তাই এই
অনুষ্ঠানে চিবক দান সহ দেশ, জাতি এবং মানব কল্যাণে ধর্মীয় বিশ্বাসে অসাম্প্রদায়িক চেতনায় দেশের মানুষের কল্যাণে কল্যাণ কামনা করা হয়। এ সময় বিভিন্ন দেশের বিভিন্ন স্থান থেকে আসা আগত ভক্তরা এই বৌদ্ধ বিহারের বিভিন্ন উৎসব আনুষ্ঠানিকতার প্রশংসা করেন এবং এই বৌদ্ধ বিহারটিও একটি মাইল ফলক বা দৃষ্টান্ত হয়ে থাকবে বলে জানান তিনি। কি বলছেন আগত ভক্তরা, আমন্ত্রিত অতিথি সহ এই বৌদ্ধ বিহারের প্রতিষ্ঠাতা, শুনবো তাদের কথা।
আসলে এটা বৌদ্ধ বিহার মানে অনেকটা আমাদের এই বিহারের বিহারের বলেন একটা চিটাঙের কথা, জিরানি খোলা, তার মাঝখানে যাওয়ার সময় কোনো জায়গায় যাওয়ার সময় মাঝখানে যে একটুকুন জিরায়, মানে একটু করে বিশ্রাম নেয়, সেই বিশ্রামের জায়গাটা হচ্ছে এটা। আগেকার দিনে যেমন পথের মধ্যে সরাইখানা থাকতো, এইরকম একটা আশ্রয়খানা, একটু আশ্রয়ের জন্য এটা এখানে, এটার মাধ্যমে এই বাংলাদেশের।